বিসমুল্লাহ রহমান রহিম উপস্থিত সাংবাদিক ভাই ও বোনেরা আসসালাম আলাইকুম বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুস্থ অবস্থায় এবার কেয়ার হসপিটালে চিকিৎসা দিন আছেন গত তেইশে নভেম্বর দিবাগত রাত্র থেকে আজ ৬ ডিসেম্বর আমরা ওই প্রেস ব্রিফিং আপনাদেরকে বলেছিলাম যে মেডিকেল বোর্ডের পরামর্শক্রমে আমরা হয়তো ওনাকে দেশের বাইরে নিয়ে যাওয়ার জন্য সর্বোচ্চ পর্যায়ের চেষ্টা অব্যাহত রেখেছিলাম কিন্তু ওনার এয়ার অ্যাম্বুলেন্স যেটি কাতার আমিরের পাঠানোর জন্য তিনি উদ্যোগ নিয়েছেন সেই এয়ার অ্যাম্বুলেন্সের কারিগরি ত্রুটির কারণে ওটাও যেমন আসতে পারে না এটা সত্যি কথা অন্যদিকে মেডিকেল বোর্ডের সদস্যগণ জরুরিভাবে মেডিকেল বোর্ডের সভা করে এবং একসাথে বসে সিদ্ধান্ত নিয়েছিল ওই মুহুর্তে ওনার ফ্লাই করার সঠিক হবে না সেজন্যই আমরা ওনার যে বিদেশ নেওয়ার যে বিষয়টি সেটি বিলম্বিত হচ্ছে এবং ভবিষ্যতে হয়তো শারীরিক অবস্থায় বলে দিবে যে ওনাকে কখন বিদেশে চিকিৎসার জন্য নিয়ে যাওয়ার যাবে অথবা নিয়ে যাওয়া হবে কাজেই এখন আমাদের মেডিকেল অ্যাম্বুলেন্স সবসময়ই প্রস্তুত আছে কিন্তু প্রস্তুত থাকলেও সর্বোচ্চ পর্যায়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুচিকিৎসা এবং ওনার সেফটি অ্যান্ড সিকিউরিটি চিকিৎসাগত দিক থেকে এটি অত্যন্ত প্রাধান্য পাচ্ছে সর্বত্রই এবং আমাদের যে মেডিকেল বোর্ডের সম্মানিত সদস্যরা ইউকে এবং আমেরিকা থেকে এবং বাংলাদেশ থেকে যারা অংশ গ্রহণ করছেন ইভেন শুধু চায়না থেকেও সবাই কিন্তু ওনার ফিজিক্যাল কন্ডিশনের উপর সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছে এবং আমরা মনে করি আমরা সবাই দেশের সকল মানুষ সুস্থতা চায় চিকিৎসকরা চায় দেশের আবাল বৃদ্ধ বনিতা সকল ধর্মের সকল রাজনৈতিক মতাদর্শের মানুষরা চায় কাজেই যেহেতু উনার স্বাস্থ্য আমাদের সর্বোচ্চ অগ্রাধিকার সেজন্য আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সার্বক্ষণিকভাবে জনাব তারেক রহমান সাহেব এটি যেমন তদারকিও করছেন এবং এ ব্যাপারে চিকিৎসকদের মতামতকেই সবচেয়ে বেশি অগ্রাধিকার দিচ্ছেন দলও সেই অনুযায়ী অগ্রাধিকার দিচ্ছে কারণ সবচেয়ে বড় কথা মনে রাখতে হবে যে মেডিকেল বোর্ডের সদস্যরা বিগত ছয় বৎসর যাবত। ওনাকে বিভিন্ন সময় যে সেবা দিয়ে এসছেন প্রতিকূল পরিস্থিতিতেও আজকে হয়তো পরিস্থিতি কিছুটা বদলেছে যেটা আপনারা সবাই সাক্ষী কি অবস্থার মধ্যে দিয়ে আমাদেরকে বিগত ছয়টি বছর পার করতে হয়েছে কাজে এই অবস্থার মধ্যে মেডিকেল বুথ বোর্ডের সদস্যরা অত্যন্ত দৃঢ়তার সঙ্গে এবং অত্যন্ত প্রফেশনালি দে আর হ্যান্ডলিং দি ম্যাটার অর্থাৎ আমাদের এখানকার শুধু যে দেশের চিকিৎসকরা এটার সাথে ইনভলভ তা ভাবার কোনো কারণ নেই আমি সময় আপনাদেরকে মেডিকেলের সদস্যদের নাম সব সময় বলেছি আমি আবারও আজকেও বলতে চাই যে আমরা প্রফেসর ডাক্তার শাহাবুদ্দিন তালুকদার এখানে উনি আছেন এখানে ডক্টর এস এড এম সালে আছেন ডক্টর মাসুদ মাসুম কামাল আছেন এবং ডাক্তার জিয়াউল হক আছেন ডাক্তার জাফর ইকবাল আছেন এবং সেই সাথে আমাদের ব্রিগেডিয়ার সাইফুল ইসলাম আছেন এবং এর বাইরেও ডাক্তার সিজান ডাক্তার লুৎফুল আজিজ উনিও আছেন প্রফেসর এ কিউ এম মহসিন প্রফেসর ডক্টর শামসুল আরিফিন এবং ওনার প্রধান চিকিৎসক ডক্টর ফখরুদ্দিন মোহাম্মদ সিদ্দিকি এবং ডক্টর মোহাম্মদ প্রফেসর ডাক্তার নুরুদ্দিন আহমদ ইনারা বাংলাদেশ থেকে আছেন এর বাইরেও সব সময় ওনার চিকিৎসার ব্যাপারে জন পেট্রিক কেনেডি এবং জেনিফার ক্রস এবং প্রফেসর গোলস্টন এই তিনজন লন্ডন ক্লিনিকের চিকিৎসক এবং প্রফেসর ডক্টর রিচার্ড উনি হচ্ছে লন্ডন ব্রিজ হসপিটাল অর্থাৎ মা আপনার কিংস কলেজের উনি প্রফেসর উনি আছেন শাকিল ফরিদ পেপোয়ার্থ ক্যামব্রিজ ইউনিভার্সিজের যে কার্ডিওলজিস্ট সেন্টার সেইটার সাথে জড়িত আছে এবং প্রফেসর গার্বি উনি হচ্ছেন একজন আপনার কার্ডিওলজিস্ট যিনি ভ্যালুবুলার হার্ট ডিজিজ হ্যান্ডেল করেন উনি এটার সাথে সম্পৃক্ত আছেন এবং ইউএসএ থেকে প্রফেসর হাবিবুর রহমান লুলু এবং প্রফেসর ডক্টর জন হ্যাবিল্টন প্রফেসর ডক্টর হামিদ্র প্রফেসর ডক্টর রফিক উদ্দিন আহমেদ প্রফেসর ডক্টর জর্জিস ইনারা কিন্তু ওনার চিকিৎসার সাথে সম্পৃক্ত আছেন কাজেই সব সময় এই চিকিৎসার সমন্বয়ের জন্য ডক্টর জুবায়দা রহমান উনি আগে লন্ডনে ছিলেন গতকালকে উনি এসছেন এবং উনিও সার্বক্ষণিকভাবে এই চিকিৎসা মেডিকেল বোর্ডের সকাল বিকাল যে মেডিকেল বোর্ড বসে পরামর্শ করে সেই সমস্ত বিষয়ে উনি অংশগ্রহণ করেন এবং সার্বিকভাবে ওনার পরিবারের সদস্যদের মধ্যে বিশেষ করে সৈয়দা শামিল্লা রহমান এবং স্বামী ইস্কান্দার সাহেব সহ পরিবারের সদস্যরাও এই নির্বাহ মেডিকেল বোর্ডের সভা বসার পরবর্তীতে তাদেরকেও এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবকে আমাদের দলের মহাসচিব মির্জাফর ইসলাম আলমগীর সহ দলের সর্বোচ্চ পর্যায়ে নেতৃবৃন্দকে যথাযথভাবে অবহিত করে রাখা হয়েছে কাজে ওনার চিকিৎসার ব্যাপারে বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে আমি তো সোশ্যাল মিডিয়া দেখার সুযোগ হয় না আমি দেখিও না কিন্তু কোনো কোনো সময় অনেক গুজব শোনা যাচ্ছে বা অনেকে বেড়ায় আমি সবাইকে অনুরোধ করব। দয়া করে দেশ প্রতি যদি আপনাদের শ্রদ্ধা এবং ভালোবাসার নিদর্শন নিদর্শনস্বরূপ বিনীতভাবে অনুরোধ করব আপনারা দয়া করে যে শোট ফ্যাক্ট এটার বাইরে কেউ গুজব ছড়িয়ে মানুষকে দয়া করে বিভ্রান্ত করবেন না এবং শুধুমাত্র আল্লাহ রাবুল আলামিনের কাছে দোয়া করেন আল্লাহর অশেষ সহমতে সময়। উনি এসছেও প্রতিকূল অবস্থা থেকে আল্লাহ ওনাকে সুস্থ করেছেন আপনাদের সবার দোয়ায় আমরাও এবার এবং মেডিকেল বোর্ড অত্যন্ত আশাবাদী যে এবারও ওনার যে শারীরিক জটিলতা এটা থেকে আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ মেহরবাণীতে ইনশাল্লাহ দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুস্থ হবেন আর বিদেশে যাওয়ার ব্যাপারে আমাদের সর্বোচ্চ প্রস্তুতি রয়েছে যখনই ওনাকে বিদেশ নেওয়ার জন্য মেডিকেল বোর্ড যথোপযুক্তভাবে তৈরি মনে করবেন শারীরিকভাবে মনে হবে যে ওনাকে সেফলি ট্রান্সফার করা যাবে কারণ মনে রাখতে হবে বারো থেকে চোদ্দ ঘন্টা যখন আপনি এয়ার ফ্লাই করবেন তখন যে হাই অলটিচুডে মানুষের শারীরিক যে পরিবর্তন হয় সেটির সাথে খাপ খাওয়ানো একজন অসুস্থ মানুষের পক্ষে সবসময় সম্ভব হয় না কাজে এই জিনিসটি খেয়াল রেখে আপনারা দয়া করে বিভ্রান্তও হবেন না দয়া করে যে বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করবেন না সর্বোচ্চ পর্যায়ে কাতার গভর্নমেন্ট এবং তাদের আমাদের যে আন্তর্বর্তীকালীন সরকার সর্বোচ্চ পর্যায়ে সহযোগিতা আমাদেরকে করছেন এবং তারা ওনাদের বিদেশে নেওয়ার ব্যাপারে ওনাদের যে সহযোগিতা অব্যাহত রেখেছেন বাট ওনার শারীরিক সুস্থতা এবং চিকিৎসা মেডিকেল বোর্ডের যখন পরামর্শ হবে তখনই ইনশাল্লাহ ওনাকে বিদেশে না নিয়ে যাওয়ার হবে তবে সবার আগে মনে রাখতে হবে ওনার চিকিৎসাটাই সর্বোচ্চ প্রাধান্য পাবে সেই জন্যই ওনাকে যোগ চিকিৎসার জন্যই এখানে এখানকার হাসপাতালের কর্তৃপক্ষ এবং সেই সাথে কর্মরত সকল পর্যায়ের স্টাফস যারা ওনার চিকিৎসার সাথে সম্পৃক্ত তারা চিকিৎসার সাথে সম্পৃক্ত না সবাই সহযোগিতা করছেন সর্বোচ্চ পর্যায়ে হাসপাতালে ভর্তিকৃত অনেক রুগী এবং রুগীর আত্মীয় স্বজন আমাদের অনেক মানে আবেগপ্রবণ আমাদের সহকর্মীদের কারণে হয়তো অনেকভাবে বাধাগ্রস্ত হচ্ছেন সেজন্য আমরা আপনাদের কাছে যারা একটু মনে কষ্ট পাচ্ছেন তাদের কাছে আমরা ক্ষমাপ্রার্থী আপনাদের সহযোগিতা চাই এবং সর্বোচ্চ পর্যায়ে আপনাদের সহযোগিতা ছাড়া আমরা সত্যিকার অর্থে ওনার চিকিৎসা কার্যক্রম অব্যাহত রাখা কষ্ট হবে এ কথা বলি আমি আমার বক্তব্য শেষ করছি